গত ষোলো বছরে বাংলাদেশ আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিলেন, এই ক্ষমতা থাকি থাকাকালীন এই সময়টা বাংলাদেশ আওয়ামী লীগের যে কয়টা ভুল ছিল তার মধ্যে সবচেয়ে বড় ভুল ছিল তারা যে এই বিরোধী দলে যারা, যেমন বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ সহ তাদের বিপক্ষে যেই দলগুলো ছিল, এই দলগুলোকে যখন বাংলাদেশ আওয়ামী লীগ মনে করেছিল যে এই দলগুলো যদি দুর্বল হয়ে যায় তাহলে আমি দীর্ঘ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকব এবং আমাকে কেউ এই ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে পারবে না, এটা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের একটা চরম ভুল। আর এই ভুল সিদ্ধান্তের কারণেই গত পাঁচই আগস্ট এই যে কোটা সংস্কার বিরোধী আন্দোলনের যে ছাত্র সমন্বয়করা ছিল, সেই ছাত্র সমন্বয়কদের তীব্র আন্দোলনের মুখে বাংলাদেশ আওয়ামী লীগের যে পতন হয়, সেই পতনটা আসলে দেখার মতো একটি বিষয় ছিল। কারণ শেখ হাসিনা পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় যে প্রধানমন্ত্রী তার মধ্যে একজন। হয়তো আর অন্যান্য দেশে আরও বেশি দিন থেকেছে, গাদ্দাফি ছিলেন, সাদ্দাম ছিলেন, তারপর হয়তো তৃতীয় কিংবা চতুর্থ পর্যায়ে এই বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা হয়তো তৃতীয় কিংবা চতুর্থ হতে পারে। সেটা স্বৈরশাসক হোক বা যেভাবেই হোক, আমি সেই দিকে না নাই গেলাম। আমার মতে আপনি যদি আপনার প্রতিবেশীটাকে দুর্বল করে রাখেন তাহলে আপনার কোনো কাজেই সে আসবে না, এমনকি আপনার বিপদেও সে এগিয়ে আসবে না। যদি বাংলাদেশ আওয়ামী লীগ এই ভুল কাজটি না করতেন, তাদেরকে হামলা মামলা অযথা মিথ্যা মামলা না দিয়ে তাদেরকে এই এইসব না করতেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের পতনটা যে বর্তমান যে পরিস্থিতি এরকম হতো না। হয়তো তার দুই চার পাঁচ বছরের জন্য একটা নির্বাচিত আবার অন্য কোনো একটি দল ক্ষমতায় আসতো, কিন্তু বর্তমান যেই পরিস্থিতিটা দাঁড়িয়েছে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ আবারও আগামী দশ পনেরো বছরে উঠে দাঁড়াতে পারবে। যদিও আওয়ামী লীগের এই নেতাকর্মীরা অত্যন্ত সক্রিয়, তারা এই নেত্রীর প্রতি অত্যন্ত আস্থাভাজন এবং শ্রদ্ধাভাজন, কিন্তু তারপরও কোথায় যেন একটা গ্যাপ তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরে আমাদের এই বিভিন্ন পত্রপত্রিকায়, ইলেকট্রনিক্স মিডিয়া এবং পত্রি এই বর্তমানে এই মিডিয়াতে আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো দশ বছরের জন্য নিষিদ্ধ হতে পারে। যদি হয়েও যায় হয়ে যায় তাহলে কিন্তু ভয়ানক বিপদ। যারা বর্তমান এই আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, বর্তমানে যেভাবে তাদেরকে হামলা মামলা দিয়ে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, আওয়ামী লীগ যেমন করেছিল বিএনপিকে, জাতীয় পার্টিকে, জামাতকে, ঠিক আমরা আমাদের বর্তমানে হয়তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন একই পথে হাঁটতে পারে, এটাই আমরা বাস্তবতা খেয়াল করছি এবং বিশেষ করে লক্ষ্য করছি। আর এটা হওয়া একেবারেই স্বাভাবিক। আপনি যা করবেন আপনি তাই পাবেন। আমি কিছুদিন আগে একটি গল্পে বলেছিলাম যে একটি শিশুর কথা, আজকে আমি গল্পটা এতটা বাড়াতে চাই না। যাই হোক, ঢিল মারলে পাটকেলটিও খেতে হয়, এটা আওয়ামী লীগের জন্য প্রাপ্য ছিল, হয়তো এটাই হবে। আমরা যদিও রাজনৈতিক বিশ্লেষক নই, তারপরও চেষ্টা করি যাতে সত্য কথাটা তুলে ধরার জন্য। আপনারা জানেন, যদি আওয়ামী লীগ আজকে এই বিরোধী দলগুলোকে স্ট্রং করে রাখত, তাহলে যে বিষয়টা হয়ে দাঁড়াতো, কমপক্ষে আওয়ামী লীগকে দেশ থেকে পালিয়ে যেতে হতো না। তিনশো পৃথিবীর ইতিহাসে এই তিনশো আসনের এমপি মন্ত্রীরা দেশ থেকে একযোগে পালিয়ে যায়, তারা জঙ্গলে যেয়ে আশ্রয় হয়, ভারতের কোথাও চিপাচাপার মধ্যে অলিতে গলিতে ঘুরে বেড়ায়। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর সেটা কখনোই হতো না যদি আজকে এই বিরোধী দলটা শক্ত এবং এই কঠোর থাকতো এবং তার নির্দেশে চলতো। যদি বিএনপি শক্তিশালী একটি রাজনৈতিক দল থাকতো, শক্তিশালী একটি আপনার দল থাকতো, অর্থাৎ এই বিরোধী দল থাকতো, হয়তো অল্প কিছুদিনের জন্য আওয়ামী লীগকে এই জেল জরিমানা করে তাদেরকে আবার মুক্তি মুক্তি মুক্ত করে আবার বাংলাদেশ এই এই রাজনীতিতে আবার পদার্পণ করতে পারত। কিন্তু বর্তমান যেই পরিস্থিতির দেখা যাচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার খুব সহজে আমার মনে হয় না আগামী তিন বছরে এই দেশ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই সংস্কার ছাড়া নির্বাচন দিবে। আর এই সংস্কার মানে কিন্তু যে বিএনপি ক্ষমতায় চলে আসছে এরকম না। এই সংস্কার মানে অনেক কুটু কৌশল, অত্যন্ত সুদক্ষ কারিগরের মতো নিপুণভাবে এই দেশকে গড়ার জন্য যে কর্মপ্রচেষ্টা চালাবে, এতে দেখা যাবে যে অনেক দল এখান থেকে চলেও যেতে পারে, অর্থাৎ কোনো না কোনো ক্রমে তারা এই এই দলের সাথে নির্বাচনে নাও আসতে পারে। যাই হোক, যেই কথাটি বলতে চেয়েছিলাম, যদি আওয়ামী লীগ তার কিছু কিছু ভুল থেকে শিক্ষা নিত, তাহলে হয়তো আজকে তিনি তা এই বাংলাদেশ থেকে তার তার চলে যেতে হতো না। আর এই বাংলাদেশের যেখানে লক্ষ লক্ষ আপনার নেতাকর্মী রয়েছে তারাও পালিয়ে বেড়াতে হতো না। আপনারা একটি জিনিস খেয়াল করেন, গত দুইটি নির্বাচনে আওয়ামী লীগের ছিয়ানব্বই ছাড়া, ছিয়ানব্বই সাতানব্বই ছাড়া আমি পরবর্তী দুইটি চব্বিশ এবং এর আগের যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে চোদ্দো পার্সেন্ট বিশ পার্সেন্ট ভোটে আপনার সিটি কর্পোরেশন উপ উপনির্বাচন, এই নির্বাচন ওই নির্বাচনে যেভাবে যে ভোট দিয়েছে, ভোট করেছে, আমি মনে করি যে এটা আওয়ামী লীগের জন্য একটা চরম ব্যর্থতা। এই আওয়ামী লীগের যে এখানে লক্ষ লক্ষ জনতা, কোটি কোটি আপনার ভোটার রয়েছে, তাহলে এতদিন এই ভোটগুলো কোথায় গেল? এই ভোটগুলো কেন দিতে আসলো না? যদি এই ভোটগুলো সঠিক মাত্রায় পড়তো, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ভোট পড়তো, কখনোই এরকম একটি পাঁচই আগস্ট আওয়ামী লীগকে দেখতে হতো না। এরকম পাঁচই আগস্টে শেখ হাসিনাকে অন্য দেশে চলে যেতে চলে যেতে হতো না। আমি মনে করি যে এখানে আওয়ামী লীগের একটি চরম ব্যর্থতা রয়েছে, যে ব্যর্থতার গ্লানি তারা হয়তো আগামী দশ বছর, পনেরো বছর কিংবা বিশ বছরও পোহাতে হতে হবে। তাই আমি অনুরোধ করব, যারা এই আমাদের বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, যেখানে আটচল্লিশটা দলের মতো আমাদের বাংলাদেশে দল রয়েছে, কোনো একটি দল যেন কোনো একটি দলকে হ্যায় প্রতিপন্ন না করে যাতে সুস্থ এবং স্বাভাবিকভাবে নির্বাচন দেওয়া যায় এবং দিতে হবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।